আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই Placket তৈরি করার নিয়মটি পুরোপুরি বিস্তারিতভাবে আজকে দেখাবো, তাই অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। অলরেডি রিলস আকারে আমি আপলোড করেছি, তারপরও আমি সব বিষয়ে একটি করে রিলস এবং একটি করে ডিটেল ভিডিও দেওয়ার চেষ্টা করি। রিলস ভিডিওতে অনেক সময় দেখা যায় খুব অল্প সময় দেখানোর জন্য অনেক কিছু তাড়াহুড়ো করে দেখাতে হয়, যার কারণে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও খুব ডিটেলভাবে বোঝাতে পারি না। সেক্ষেত্রে লং ভিডিওগুলো আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে বলে মনে করি, এই জন্যই আমি লং ভিডিও কিন্তু আপলোড করার চেষ্টা করি। আচ্ছা, এখানে প্লাকেটের জন্য আমি যতটুকু কাপড় নিয়ে মানে কাট করে নিয়েছিলাম সেটা হচ্ছে আমি টোটালে আড়াই ইঞ্চি পরিমাণ কাট করে নিয়েছি। সেলাই করার পরে কিন্তু এটা প্রায় তিন ইঞ্চি পর্যন্ত সেলাইটা ধরা হবে, কিন্তু আমার প্রায় আড়াই ইঞ্চি পর্যন্ত থাকবে আর কি। আচ্ছা, এখানে একটি কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, আর কতটুকু চড়া নিয়েছে সেটা কিন্তু আমি ভিডিওতে স্ক্রিনে দেখিয়ে দিলাম। এবার এই কাপড়ের টুকরোটাকে আমি সুন্দর করে এই কেটে নেওয়া অংশটাতে আমি বসিয়ে দিচ্ছি, অর্থাৎ স্লিট ওপেনে আমি বসিয়ে দিয়ে সেলাই করে নিচ্ছি। আমি হাফ ইঞ্চি পরিমাণ মতো মার্জিন ধরে কিন্তু কাপড়টাকে সেলাই করছি। আমি কিন্তু এই পট্টির জন্য পট্টিতে যে মার্জিনের কাপড়টা নিয়েছি সেটাও কিন্তু আমি সেই অনুযায়ী কেটে নিয়েছিলাম। আচ্ছা, এবার এই দ্বিতীয় পাশ সাইডটা তো সেমভাবেই সেম মাপেই আমি কিন্তু দ্বিতীয় পট্টিটাকে সেলাই করে নিচ্ছি। এখানে প্লাকেটের চড়াটা কিন্তু আপনার পছন্দ মতো রাখতে পারেন। আমি এখানে যতটুকু পরিমাণ কাপড় নিয়েছি ঠিক ততটুকু কাপড়টাকে মুড়িয়ে নিয়ে আমি সেলাইটা করেছি। আর এই প্লাকেটগুলো সাধারণত বাচ্চাদের ফতুয়া শার্টের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে। আর এই এই নিয়মে যদি আপনারা ফতুয়াতে সেলাই করেন, ফতুয়াগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। Placket তৈরি করার জন্য বিশ্ব বিভিন্ন ধরনের নিয়ম রয়েছে, বিভিন্ন নিয়ম আমি অলরেডি কয়েকটা শেয়ারও করেছি আপনাদের সাথে। আমার পেজটাকে যদি ভিজিট করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন, আমি কাপড়টাকে মুড়িয়ে নিলাম। আর কিভাবে নিলাম যদি ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতেই পারবেন। এই যে কাপড়টাকে মুড়িয়ে নিয়ে আমি কিন্তু এই যে কাট লাগানো জায়গাটা দিয়ে নিচের দিকে বসিয়ে দেবো। এই যে দেখুন, ভালো করে আরও একবার দেখিয়ে দিই। আমি যে কাপড়টাকে মুড়িয়ে নিয়েছি, নিয়ে সেলাই করে নেবো। এই যে দেখুন, আমি যতদূর পর্যন্ত দাগ দিয়ে নিয়েছিলাম সেই দাগ বরাবরই কিন্তু আমি সেলাইটাকে স্টপ করব। এবার দ্বিতীয় সাইডের পট্টিটাকেও সেমভাবে সেলাই করে নেব। এই যে সেমভাবে বের করে নিয়ে ওপরের দিকে উঠিয়ে নিলাম, নিয়ে এবার এটাকেও সুন্দর করে হাত দিয়ে চাপ দিয়ে বসিয়ে নিচ্ছি, যাতে যখন প্লাকেটটা সেলাই করব তখন যেন ফিনিশিংয়ের সাথে সেলাই করা পসিবল হয়। এবার এটাকেও আমি সুন্দর করে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু প্লাকেটের কাপড়টাকে প্রথমে আয়রন করে একটু ভাঁজ করে নিয়েছিলাম, এতে করে সেলাই করার সময় খুব সহজ হয়ে যায়। আপনারা এটা ফলো করে আবার করার চেষ্টা করবেন। এবার এই দেখুন, এই কাপড়টাকেও আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তবে এখানে এই সেলাইটার ক্ষেত্রে নিচের যে পট্টিটা আছে সেটাকে কিন্তু ওপরের পট্টির নিচে বসিয়ে নেব। দেখুন, আমি কতদূর পর্যন্ত সেলাই করে নিলাম সিঙ্গেল, তারপর এটাকে নিচের দিকে, নিচের পট্টিটাকে ওপরের পট্টির নিচে বসিয়ে এবার দুটো কাপড় দুটো পট্টিকে একসাথে কিন্তু সেট করে দেব। একটু লক্ষ্য করুন, দেখুন আমি কিভাবে কাজটা করলাম। প্লিজ একটু কষ্ট করে যদি আপনারা একবার দেখে না বুঝেন, অবশ্যই অবশ্যই আপনারা সেকেন্ড টাইম বা একটু রিপিট করে দেখার চেষ্টা করবেন ওই অংশগুলো, যে অংশগুলোতে আপনাদের একটু বুঝতে কষ্ট হয়। এমন না যে আমি একবার বললাম আপনারা একবারেই বুঝতে পারবেন। সবাই আসলে সব কিছু খুব সহজে বা খুব মানে দেরিতেও বুঝতে পারে না। মানে মোট কথা সবার বোঝার ক্ষমতা সব সময় সমান থাকে না। অনেকে আছে একটা জিনিস দশবার দেখেও বুঝতে পারে না, আবার অনেকে আছে অর্ধেক দেখে বুঝে যায়। এই রকম আসলে মানে এক একজনের বিষয়টা হচ্ছে এক এক রকম। তাই কষ্ট করে আপনারা পুরো ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন, যে অংশটাতে আপনার প্রবলেম মনে হচ্ছে সেই অংশটাকে একটু রিপিট করে দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনি আমি এতটুকু বলতে পারি যে কিছুটা হলেও আপনাদের একটা ধারণা তৈরি হবে। তারপরও যদি কোনো প্রবলেম থাকে, আমি তো অবশ্যই সবসময় বলি যে আপনাদের যে কোনো প্রয়োজন, যে কোনো প্রশ্ন থাকে, আপনি অবশ্যই কমেন্টে সেটা জানানোর চেষ্টা করবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সেগুলোর প্রশ্ন উত্তর দেওয়ার। এই যে দেখুন আমার কিন্তু Placket টা সেলাই করা হয়ে গেছে। খুব সহজ একটি নিয়ম। আশা করি আজকের ভিডিওটা নতুনদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।